গাইস, এই শীতে যদি হাঁস না খাই তাহলে কিভাবে হয়? তো পঁচিশশো টাকা দিয়ে একটা হাঁস কিনে নিয়ে আসলাম, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমরাও মামি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি নিজেই একটা হাঁস কিনে আনছি বাজার থেকে। আমার মেয়ের আব্বু সে বলল, মেয়ের পাপা আর কি বলল যে আমি আসার আগে একটা হাঁস কিনে নিয়ে আসবো বাজার থেকে, অনেক বড় একটা হাঁস, তো রাজা হাঁস আর কি। তো রাজা হাঁসটা অনেক সুন্দর, চার কেজি ওজনের একটা হাঁস কিনছি পঁচিশশো টাকা দিয়ে। এই হাঁসটা কিনে ঠকছি না জিতছি অবশ্যই গাইস আপনারা জানাবেন। আর এখন দেখেন হাঁসটার সাথে আমি পারতাছি না, শীতের দিন যদি হাঁস না খাই তো কীভাবে কি, তো এই জন্য একটা হাঁসি নিয়ে আসলাম। আমার বোন আবার বলল যে আমি হাঁসটা নিয়ে একটা সেলফি তুলবো, আমার একটা সেলফি তোল। আমি সেলফি তুলতে গিয়ে ভিডিও হয়ে গেছে, আমার মেয়েও চলে আসছে হাঁস দেখার জন্য। আমার মেয়ে খেলতেছে, অনেক ময়লা লাগছে। আর এখানে আমি জবাই করতেছি, জবাই করতেছি আমার বোন আর আমি, আমার বোন ধরছে, আমি জবাই করতেছি। আমি সবসময় আমার বাসার মুরগি হাঁস আমি জবাই করি। আর এদিকে আবার আমার মেয়ে বলতেছে পাপা দেখো তোমার হাঁস কাটছে। আর এদিকে আমার বড় ভাবি তার ছেলেমেয়েরাও চলে আসছে খুলনা থেকে, সবাই একসাথে হাঁস খাওয়ার জন্য। আর হাঁস তো আমরা জবাই করছি দেখেন, তারপর আবার কিন্তু আমরা যে খেজুরের রস দিয়েও আমরা সিন্নি খাইছি। আমার মেয়ে তো খুব মায়া করতেছে যে আম্মু তুমি কেন কাটছো আমার হাঁস। আর আমি এদিকে বলতেছি এই হাঁসটা, হাঁসটার উপরে রাগ করে হাঁসটাকে জবাই করছি, আরও দুই দিন ওরে বাসায় রাখতে চাইছিলাম। তো হাঁসটা অনেক আদার খায় না, শুধু চিল্লাচিল্লি করে, এই জন্য জবাই করে ফেলছি আজকেই। এটা কালকে রান্না করবো। আমার বোন বলতেছে দেখো পাকাটা কত বড়। যাই হোক, এদিকে আবার আমি পানি গরম দিয়ে বসে আছি যে হাঁস খুঁটবো, আর এদিকে একটু সেলফি মারতেছি। এদিকে আমরা হাঁস খোটাখুটি করতেছি, আবার একটু ভিডিও করতেছি। যাই হোক, আমাদের হাঁস খোটা শেষ। এখন এটা কিন্তু ছেঁকবো। দেখেন ছোট্ট একটা বাচ্চার মতো দেখাচ্ছে মোবাইলের ভিতরে, এটা ছোট দেখা যাচ্ছে, চার কেজি ওজনের একটা রাজা হাঁস। তো দেখেন আমাদের ফাইনালি হয়ে গেছে, একবারে কমপ্লিট পরিষ্কার হয়ে গেছে। এখন একটু ছেঁকবো, না ছেঁকলে ভিতরের যে ময়লাটা সেটা বের হবে না, যে পশমগুলো আছে আর কি, ছেঁকার পরে ওটা বের হয়ে যাবে। তো গাইজ দেখেন আমি কিভাবে হাঁস পরিষ্কার করি, আপনারা দেখতে থাকুন আর অভিজ্ঞতা নেন যে কিভাবে হাঁস পরিষ্কার করতে হয়। তো হাঁস কিন্তু পুরোই কমপ্লিট পরিষ্কার করা, কিন্তু উপরে একটা কেমন কেমন ময়লা ময়লা দেখা যাচ্ছে। আমার ছোটো বোন বলল যে তুমি একটা সুন্দরভাবে একটা জালি নাও, জালি নিয়ে সুন্দরভাবে এটা পরিষ্কার করো, যেভাবে যেভাবে বাচ্চা গোসল করায়, তো সেভাবে আমি সুন্দরভাবে মালিশ করে করে পরিষ্কার করতেছি। আর এদিকে আমার আমার বাবিরে বললাম যে ছ্যাঁকা দেওয়ার জন্য, আমি ছেঁকতে পারবো না, এটা ওয়েট তো অনেক, যার কারণে আমি হাতে কভার করতে পারি না। আমার বাবির কাছে দিচ্ছি, সে সুন্দরভাবে ছেঁকতেছে। আর আমার ভাবি বলতেছে যে কালকে অর্ধেক কাজ আজকে সেরে নিলাম, তো এটা কালকে রান্না করব, আজকে দেখতে থাকুন। আমরা কিন্তু এটা ছেঁকার পরে সুন্দরভাবে করতেছি, আমরা দুইজনে দুইজনে দুইটা বটি নিয়ে আমরা বসছি।
কেননা আমার ভাবি শুধু গিট গিটগুলো কাটতে দিচ্ছে আর আমি সুন্দরভাবে কাটতে কাটতে তারপরে পিস পিস করতেছি। আবার এখানে কি করছে গাইজ জানেন, তো রাতের বেলা তো আমরা রুমের ভিতরে তো মানে কিছু নাই যে হাঁটি কাটার জন্য, খাটতে বলে আর কি বরিশালে। আমি কিন্তু ফিরির উপরে যে বসনা তার উপরে রেখে রেখে কাটছি। আর এদিকে আমাদের কমপ্লিট হয়ে গেছে দোয়া কোটা। এখন আবার আমার ভাবি আবার সুন্দরভাবে মা এগুলো ম্যারিনেট করে ফ্রিজে রাখবে, কালকে সকালে রান্না বসাই দেবো। গাইস রান্নার ভিডিও আমি অন্য ভিডিওতে দেখাবো।
আগে নিয়ে দিয়েছেন বস্তা বেরিয়ে না।
এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।